আসসালামু আলাইকুম, আমি তানভীর, নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। কালকে একটা আইফোন কিনছিলাম, ওইটার Unboxing এর ভিডিও দেখাবো, আর কয়েকটা জায়গায় ঘুরছিলাম সেটা দেখাবো। তো চলেন দেখে আসি। অনেক দিনের স্বপ্ন ছিল যে একটা আইফোন কিনবো, তো আলহামদুলিল্লাহ অবশেষে আইফোন কিনছি। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে আল্লাহ আমার স্বপ্নটা পূরণ করছে। ফোন Unboxing করতেছে মানুষটা আমার খুব কাছের একজন মানুষ, তো আস্তে আস্তে আপনারা জানতে পারবেন উনি কে। তার খুব শখ ছিল যে আইফোন Unboxing করবে, তো সাথে করে নিয়ে আসছি। তার স্বপ্নটাও পূরণ করছি, সে অনেক খুশি আলহামদুলিল্লাহ। সাথে ছিল আমার ফুফাতো ভাই, আমার চাচাতো ভাই। ক্যামেরায় যে আছে ও হচ্ছে আমার চাচাতো ভাই, আর সাথে যে ওটা ফুফাতো ভাই। তো ওখান থেকে আমরা ফোনের জন্য ব্যাক কভার, স্ক্রিন প্রোটেক্টর, আরও কিছু জিনিস নেওয়ার জন্য পাশের একটা দোকানে আমরা যাচ্ছি, কারণ এই দোকানে নাই, সেজন্য আমরা পাশের একটা দোকানে যাচ্ছি। ওই লোক বলে দিল। তো ওখানে যে আমরা সবকিছু লাগাইছি, লাগানোর পরে চারপাশটা একটু ঘুরে দেখতেছি। রানা প্লাজারে যেহেতু আসছি অনেকদিন পরে, আশেপাশটা একটু ঘুরে দেখতেছি আমরা। অনেক ঘোরাঘুরির পরে তো আর ভালো লাগতেছে না, এই জন্য আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। ওখান থেকে লিফটে গেছিলাম, লিফটে অনেক ভিড়, তো আমরা সিঁড়ি দিয়ে নামতেছিলাম। রানা প্লাজার থেকে বের হয়ে রিক্সার সাথে কথা বলতেছে আমার ভাই যে যাবে নাকি, তো এখান থেকে মনে হয় না যাবে, বলতেছে রাস্তার ওই পাশে যাওয়ার জন্য। তো আমরা রাস্তার ওই পাশে গেলাম, রাস্তার ওই পাশ থেকে একটা রিক্সা নিয়ে আবার চলে আসলাম বাসায়। দুইটা রিক্সা নিয়ে আমরা চলে আসলাম, আমরা দুইজন একটাতে উঠছি, আমার দুইটা ভাই আরেকটাতে উঠছে। তো আমি বিয়ের পরে এরকম বউকে নিয়ে কোথাও ঘুরি নাই, তো এটা ভালো লাগতেছে আমার কাছে, তারও ভালো লাগতেছে, কারণ আমি সময় দিতে পারি না, তার মন খারাপ, অভিযোগ হাজারটা থাকে। আমি তাকে নিয়ে কোথাও ঘুরতে বেরোই না, ছুটিতে আসলে শুধু বন্ধুদের সাথে সবার সাথে ঘুরি, তাকে নিয়ে কোথাও যায় না। এটা নিয়ে কথা শুনতে শুনতে আমি ক্লান্ত হয়ে গেছিলাম একবারে। এরপর আমরা আন্টির বাসায় চলে আসছি। আমার আন্টির বাসা হচ্ছে বগুড়া নামাজগড়। তো আজকের এই Unboxing video এই পর্যন্তই। কেমন লাগছে সব কিছু জানাবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।